ভারতবর্ষ ও বাংলাদেশের মহাকাশে ঘটতে চলেছে এক বিরল রহস্যময় বলয়গ্রাস সূর্যগ্রহণ। দিনের আলো মিলিয়ে যাবে, রাতের ছায়া ঢেকে দেবে পৃথিবীকে এবং প্রকৃতি নিজেই হয়ে উঠবে অস্থির ও ভয়ঙ্কর। জ্যোতিষবিদদের কথা অনুযায়ী এই সময় শিশু ও গর্ভবতী মহিলাদের কিছু অসুবিধা হতে পারে। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কি কি নিয়মকানুন পালন করতে হবে তা নিয়ে কি জানালো বিশ্বের বড় বড় জ্যোতিষবিদরা। জ্যোতিষবিদদের মতে এই সময় অশুভ শক্তির জাগরণ ঘটে। আজ আমরা আপনাদের জানাবো ভারতবর্ষ ও বাংলাদেশের নির্ভুল সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি কবে ও কখন শুরু হচ্ছে, গ্রহণটি কখন শেষ হচ্ছে, মধ্য সময় কখন থাকছে, কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি পুরোপুরিভাবে দৃশ্যমান হবে, সূতককাল কখন শুরু হচ্ছে, গর্ভবতী মহিলা ও সাধারণ মানুষেরা কি কি ধরনের সতর্কতা মেনে চলবেন। তো রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। অনুরোধ রইল, আপনি যদি এই বিরল মহাজাগতিক দৃশ্যের পুরো তথ্যের ভিডিওটি পছন্দ করেন তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, ভারত নাকি বাংলাদেশ। শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। বলয়গ্রাস সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্যের মাঝখানে এসে পুরোটা ঢাকতে পারে না, তাই সূর্যের চারপাশে বলয়ের মতো দেখা যায়। একেই বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষদের থাকতে হবে বিশেষ সাবধানে। অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার করা থেকে দূরে থাকবেন। আর গর্ভবতীদের জন্য বিশ্রামই একমাত্র সুরক্ষা। চুল কাটা, নখ কাটা ইত্যাদি কাটাকাটি করা থেকে বিরত থাকবেন। শিশুদের বাড়ির ভেতরে রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণ মানুষদেরও খাওয়া দাওয়া ও বাইরে চলাফেরা এড়িয়ে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। গ্রহণ শেষে দান করুন গরিব দুঃখীদের, খাবার দিয়ে সেবা করুন পশু পাখিদের, নিজ নিজ ইষ্ট দেবতার জপ করুন, তাতে কিন্তু আপনাদের প্রতি গ্রহণের অশুভ প্রভাব পড়বে না। পঞ্জিকা অনুযায়ী ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি শুরু হচ্ছে আগামী 17 ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার দিন দুপুর 3টে বেজে 27 মিনিটে গ্রহণটি আরম্ভ হবে। গ্রহণটির মধ্য সময় থাকছে 5টা বেজে 42 মিনিট এবং গ্রহণটি শেষ হচ্ছে রাত 7টা বেজে 58 মিনিটে। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি শুরু হচ্ছে দুপুর 3টে বেজে 57 মিনিটে। গ্রহণটির মধ্য সময় সন্ধে 6টা বেজে 12 মিনিট। গ্রহণটির সমাপ্তকাল রাত 8টা বেজে 28 মিনিটে। টানা 4 ঘন্টা 31 মিনিট পর্যন্ত চলতে থাকবে মহাকাশের এই ভয়ঙ্কর সূর্যগ্রহণের বিরল দৃশ্যটি। গ্রহণটি গ্রাসমান 0.962। সূর্যগ্রহণটি শুরু হওয়ার 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তো বন্ধুরা, এই ছিল আজকের গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত তারিখ এবং সময় 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। ধন্যবাদ।